বলছি এই যে শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করলেন, আপনারা তো কয়েক কোটি ওনার পার্টি রয়েছেন, আপনাদের সঙ্গে কি একটু কথা বলেছিলেন? এই যে অরাজক পরিস্থিতি চলছিল তখন কি আপনাদের সঙ্গে কোনো রকম কথা বলার চেষ্টা করেছিলেন?
না, হয়তো আমরা যেটা মিডিয়ার মাধ্যমে শুনেছি যে উনি চেষ্টা করছিল, কিন্তু উনাকে সেই সময় দেওয়া হয় নাই।
হ্যাঁ, আমি বলছি আপনাদের কি হবে এই মুহূর্তে? আপনারা আতঙ্কের মধ্যে রয়েছেন।
এটা কি যে হবে এটা আমরা নিজেরাও বলতে পারবো না, এক আল্লাহ তাআলা বলতে পারবে আর কি আমাদের কি হবে।
বলছি এই যে অরাজক পরিস্থিতি সৃষ্টি হলো, যখন থেকে ছাত্র আন্দোলনের সূত্রপাত হয়েছিল, এটা কি শেখ হাসিনা কন্ট্রোল করলে কন্ট্রোল করতে পারতেন? আপনার কি মনে হয়?
আমার ব্যক্তিগত মতামত অবশ্যই উনি কন্ট্রোল করতে পারতেন, কিন্তু ওনার যেসব নীতি নির্ধারকরা আছে হয়তো তাদের জন্য তাদের কথাবার্তা একই ভালোভাবে ভালো না। আমি যদিও আমার দল করি, তাদের সত্য কথা বলতে সমস্যা নাই, কিন্তু কিছু কিছু নীতি নির্ধারক তাদের কথাবার্তা ভালো না, তো যার জন্য আজকের এই পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে। কিন্তু তাদের তো কোনো সমস্যা হয় নাই, তারা দেশ ছেড়ে চলে গেছে টাকা পয়সা নিয়ে। এখন আমরা যারা কর্মী আছি, আমাদের একদিকে মনে করেন যে টাকা ঘরে বসে ওই বাজার করে খাবো, সেই টাকা পয়সাও নাই, আবার আতঙ্কের ভিতরে আছি কখন আবার হামলার শিকার হব, এই অবস্থায় আছি আর কি।
কিন্তু শেখ হাসিনা বলেছেন আমি আমার ছেলে মেয়ের জন্য কিছু করিনি, এই রকমই মন্তব্য করেছেন শেখ হাসিনা। বলছে আমি আপনাদের কথাই ভেবেছি। আপনি তো উনার পার্টির সদস্য, আপনি কি বলবেন?
না, আমার মনে হয় এই কথাটা সঠিক না, আমার মনে হয় এই কথাটা সঠিক না। প্রথমে প্রথমে যদি বলি উনি বলছিল যে দেশে আত্মীয় বলতে উনি আর ওনার বোন ছিল, কিন্তু যখন ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে ওনার আত্মীয়র আর অভাব হয় নাই, কিন্তু যারা ওনাকে ক্ষমতায় নিয়ে আসছে তাদের সেই দুর্দিনের কর্মী বা দুর্দিনের নেতা, তাদের কথা ওনারা চিন্তা ভাবনা করে নাই, কেউ কখনোই বলে নাই।
আমি বলছি অতিরিক্ত স্বেচ্ছাচারিতার ফলে কি হলো আজকে যে এই হাসিনার যে পরিস্থিতি?
জি, ঠিক তাই মনে করি। যদি